হ্যালো গাইস বন্ধুরা, আজকে আমরা আমাদের দাদির ছাদ বাগানে এসেছি। আমি তো তেঁতুল খেতে পারি না, কারণ তেঁতুল তো টক, এজন্য তো আমি খেতে পারি না। তাও আমি বড় একটা ছিঁড়ে নিচ্ছি। তো চলেন ছিঁড়ে যাক। কোনো বড় একটা আছে, এটা ছিঁড়বো, ছোট আছে এটা। দেখেছেন বন্ধুরা, এটা ছিঁড়ে একটা। তো চলেন খাওয়া যাক। কাঁচা না, খাওয়া না, ভালো লাগে না। দেখি না, এগুলো অনেক ছোট আছে। ওই তো আরেকটা বড়। আসেন বন্ধুরা, দেখেন আরেকটা কিন্তু বড় হয়েছে। এটা এখন খুঁজে পাচ্ছি, ওই দুটো বড় হয়েছে, পারতে পারবো দেখি। ডান্ডি পড়ে যা, কোনটা পারবো?
এক হাত দিয়ে পারতে যাই আমার কত কষ্ট হইতেছে।
আরে মাম্মি
না তো তুমি পারবা কিনা দেখো তো।
দাও তো, চলো খাওয়া যাক।
এটাও কাঁচা। <laughs> দাও, এগুলো কাঁচাই থাকবে, এখন অত পাকার সিজন হয়নি।
তেঁতুলি পারবে না। আচ্ছা তেঁতুল পারবো।
তাহলে আমটা নাও।
বন্ধুরা আমরা কিন্তু দাদির বাগান থেকে একটা আমও ছিঁড়ে নিয়েছি। তেঁতুল আবার মাম্মি ছিটতে পড়েছিল, এজন্য কোনোটা পাকা ছিল না, এজন্য তো ছিঁড়েই নেই। ওই যে দেখেন পেঁপে হয়েছে, এগুলো ছোট ছোট পেঁপে। এদিকে আসেন, এদিকে আসেন বন্ধুরা, ওই যে দেখেন উপরে একটা পেঁপে হয়েছে, কত সুন্দর সুন্দর পেঁপে। আর দেখেন লাউ, লাউ কিন্তু হয়েছে, একটা লাউ দেখেছেন? আমার দাদির ছাদ বাগানে এতগুলা বাগান আছে, মানে এতগুলো আছে। ওই যে দেখেন আরো পেঁপে হয়েছে। এদিকে আসেন, এদিকে আসেন।
কত সুন্দর সুন্দর তেঁতুল হয়েছে। হ্যাঁ, পারতে পারবো না।
ফুলকপি?
ফুলকপিও কিন্তু হয়েছে। এদিকে এসে, এদিকে এসে, এদিকে হয়েছে ফুলকপি, ফুলকপি হয়েছে। এটা আবার কি? ও, এটা বেগুন গাছ। বেগুন গাছের ছোট্ট একটা বেগুন হয়েছে। হম, এটা বেগুন গাছ। আসেন, আরেকটা কিন্তু বেগুন গাছ আছে। এটা বাঁধাকপি গাছ মনে হয়।
না, এটাও ফুলকপি।
এটাও ফুলকপি, আর এটাও বেগুন, বেগুন গাছ। আরো আছে, এই যে আরো অনেকগুলো ধরেছে। এগুলো আগে বড় হোক তারপর নিব।
আচ্ছা, তুমি লাউয়ের সাথে একটা দাঁড়াও, আমি
তো আসেন বন্ধুরা, আমাদের দাদির বাগানে কিন্তু সফেদা গাছ আছে। ওই না, এখনো গাছ আছে, এটা পেকেছে না, পাকে নেই মনে হয়, কোনোটাই নেওয়া যাবে না। দেখে বন্ধুরা, সাদা সাদা এগুলো কি বেরোচ্ছে?
কষ কষ।
কষ বেরোচ্ছে। দেখেছেন, এগুলো কষ বেরোচ্ছে। আসেন বন্ধুরা, এদিকে আসেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।